হার্ড দা ওয়েদার ইভেন ওয়ান্স দেব্বর ইট পূর্বে মানুষের স্মৃতিশক্তি এতই প্রখর ছিল যে তারা কোনো কিছু যদি একবার শ্রবণ করতেন

তারা ইংরেজিতে তর্ক করছিলেন এবং সেই পণ্ডিত ইংরেজি ভাষা জানতেন না কি বলছে তিনি বলছিলেন হাকিমকে যে তারা কি বলছিল তা আমার মনে আছে কিন্তু আমি ইংরেজি বুঝি না এবং তিনি হুবহু তিনি প্রতি উচ্চারণ করলেন বা তিনি হুবহু বলে দিলেন তারা কি কি বলেছিল That was the kind of memory that these Brahmins would have. So, that was the kind of memory that the Brahmins would have. The Shaitila, Shaitaner Siti Shakti, a Brahman der Khakto. I tell you what I said. Exactly what they said, he repeated. তারা একেবারে হুবহু পুঙ্খানুপুঙ্খভাবে যা বলেছিল তিনি সেটাই তিনি বলে দিয়েছিলেন রিপিট করেছিলেন যখন

তো তিনি যখন বললেন যে আমি কি বলবো তো বললেন একশো কবিতা করো গঙ্গার মাহাত্ম সম্বন্ধে সো হি হি ইনকোয়ার হোয়াট শুড আই স্পিক অন অ্যান্ড লর্ড চৈতানীয় সে মাদার গঙ্গা তো তিনি করলেন

তিনি মনে রেখেছেন সেই শ্লোকটা আমার মনে নেই মহাত্মায়িতার এই শ্লোকটি উনি উদ্ধৃত করেছিলেন এবং চৈতন্য মহাপ্রভু তার যে দোষ গুণ সব উনি বলে দিয়েছেন সো লর্ড চৈতন্য মহাপ্রভু হি অন টু ওয়ান ভার্স বিকজ হি সো হি কট অন টু ওয়ান ভার্স এন্ড হি হি স্পোক অন দ্যাট ভার্স And he told all the ornaments, the good qualities of that verse, and the faults in that verse. So, how did he memorize the verse? Keisha Khomeini was amazed. How did you uh, memorize the verse? I, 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 he he couldn't even memorize himself.

And just as God has, born, has given you a great poetry, as I have a blessing. Oh, man, I, oh. He said, just so, just like Bhagavan has given you the gift of great poetry, I have been blessed with a great memory. Shruti. So, Mahaprabhu যে ঠিক যেমন ভগবান আপনাকে এই মহান কবিত্বের অধিকার দিয়েছেন বা এই কবিত্বের গুণ দিয়েছেন ঠিক তেমনিভাবে ভগবত কৃপায় তিনি আমাকে স্মৃতি শক্তি দিয়েছেন